এরপরে বিবাহের বৈঠকে বসা হোক, মোহর নির্ধারণ হবে। মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম, মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না যে এতদিন হলো, যে এতদিন হয়েছে হয়েছে সেটা চলে গেছে, মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না। নিতান্তই যদি মেয়ের পিতা মনে করে যে একটু মেয়েকে জানতে হয়, আট দিন দশ দিন আগে থেকে তো কথা চলছেই, এরপরে যদি মনে করেন যে জানা প্রয়োজন তো যান, আপনি ভিতরে জেনে এসেন, গিয়ে বলেন খালেদা আম্মু বিবাহ পড়াতে যাচ্ছি। যদি চুপ থাকে আসেন, যদি হেসে উঠে আসেন, যদি বলে আব্বা যান আসেন। যদি মেয়ে কেঁদে উঠে বিবাহ পড়ানো যাবে না। মেয়ে যদি না করে বর যত দামি হোক না কেন বিবাহ পড়ানো যাবে না। আপনি কেন? স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারেননি, আপনি কে? বিবাহের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাধীনতা নেই। বাড়িরা ছিলেন দাসী আর মগিস ছিল দাস, তারা কৃত মানুষ কিনা ছিল দাস দাসী স্বামী স্ত্রী। একদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা টাকা দিয়ে বাড়িরাকে মুক্তি করে মুক্ত করে দিলেন। বাড়িরা এখন মুক্ত মহিলা। বাড়িরা এখন বলতে লাগলো আমি দাস স্বামীর অধীনে থাকবো না। আগে আগে বাড়িরা রাদিয়াল্লাহু তাআলা হাঁটেন আর পিছে পিছে মগিস হাঁটেন আর বলেন তুমি আমার সাথে থাকো, তুমি না থাকলে আমি বাঁচবো না। এইভাবে চিৎকার করেন আর কাঁদেন। দুই চোখের পানি ঝরঝর করে মুখের উপর দিয়ে দাড়ির উপর দিয়ে বহে বুকের উপরে পড়ে। দৃশ্য দেখে আল্লাহ রসুল বলছেন, বাড়িরা তুমি মগিসের সাথে থাকো না। যেমন বলা এই কথা তিনি বললেন, বাড়িরা তুমি মগিসের সাথে থাকো না। তখন বাড়িরা বলছেন তাবরিন তুসাবিরুনি, আল্লাহ রসুল আপনি আমাকে আদেশ করছেন না পরামর্শ দিচ্ছেন? আপনি কি আমাকে আদেশ করছেন? যদি আপনি আদেশ করেন তাহলে ভালো মন্দ আমার বিবেচনা নেই, আপনি যা বলবেন তাই মেনে নিব। আর যদি পরামর্শ হয় তাহলে বলেন। আল্লাহ রসুল বলছেন আমি তোমাকে আদেশ করিনি উসাবেরকে, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি। তখন বাড়িরা বলল আপনার পরামর্শ মানলাম না। মহিলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শ মানবে না। কাজে বিবাহের ব্যাপারে কারো স্বাধীনতা চলে না। মেয়ে যদি রাজি থাকে বিবাহ পড়ান, মেয়ে যদি চুপ থাকে বিবাহ পড়ান, মেয়ে যদি হেসে উঠে বিবাহ পড়ান, মেয়ে যদি বলে আব্বা যান তাহলে বিবাহ পড়ান। আগে হবে খুতবা, আগে হামদ সলাতের পরে আরবি তিনটা আয়াত হবে। আয়াত তিনটা হওয়ার পরে মেয়ের পিতা বলবেন, মেয়ের পিতা না পারলে অন্য একটা মানুষ বলবে, সাথে সাথে মেয়ের পিতা বলবেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করো।
গুরুত্বপূর্ণ কথা তিনবার বলা যায়, তবে একবারে বিবাহ যথেষ্ট। আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। বলবে কাবিল তো গ্রহণ করলাম। কাবিল তো বলাটাই ভালো বুখারীর হাদিস অনুযায়ী। দুইজন সাক্ষী পাশে থাকবে, আপনাকে আগে বলেছি চারজন সাক্ষী লাগবে না, দুইজন সাক্ষী পাশে থাকবে। আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। বলবে কবুল করলাম, বিবাহ হয়ে গেল। এরপরে তিনি বলবেন বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা জামা বাইনাকুমা ফি খায়রিন, বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা জামা বাইনাকুমা ফি খায়রিন। আল্লাহ তোমার মাঝে, তোমাদের দুইজনের মাঝে বরকত দান করুক, তোমাদের মাঝে আল্লাহ কল্যাণ দান করুক। এরপরে বৈঠক শেষের দোয়া সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বিবাহের বৈঠক শেষ হয়ে গেল, লাফ দিয়ে একজন দাঁড়িয়ে বলবে আপনারা ওয়ালিমার দাওয়াত নেন, এটা একটা নাজায়েজ হারাম কাজ। বিবাহের শেষে হাত তুলে দোয়া হবে, এটা মহাপাপ, এটা একটা বিদাতি কাজ, এটা একটা বিদাত, দীর্ঘদিন থেকে চলে আসছে। বিবাহের বৈঠক শেষে হাত তুলে দোয়া, বিবাহের বৈঠক শেষে হাত তুলে দোয়া করা বিদাত, বিবাহের বৈঠক শেষে হাত তুলে দোয়া করা বিদাত, বিবাহের বৈঠক শেষে হাত তুলে দোয়া করা বিদাত, যে কোনো বৈঠক শেষে হাত তুলে দোয়া করা বিদাত। জানাজার পরে হাত তুলে দোয়া করা বিদাত, সলাতের পরে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত। এই পথ থেকে ফিরে আসতে হবে। বলছিলাম সম্মানিত উপস্থিতি, বিবাহের বৈঠক শেষ, এখন বর কনে মেয়ের ওই শাশুড়ির কাছে যাবে, একজন আর একজনের হাতে হাত তুলে ধরে দিবে, সেখানে একটা গান হবে, সেখানে খাওয়ার ব্যবস্থা হবে। প্রত্যেকটা নীতি হারাম, একটা নীতিও জায়েজ নয়, এগুলো সব ত্যাগ করতে হবে। এরপরে মেয়ে চলে যাবে।